মাত্র চার দিন, মাত্র চার দিনের মাথাই শেষ হয়ে গেল ইরানের যুদ্ধকালীন প্রধানের গল্প। কে ছিল এই আলী শাদমানি? কিভাবে তাকে খুঁজে বের করল ইসরায়েল? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই গোপন মিশন কিভাবে বদলে দিল ইরান ইসরায়েল সংঘাতের দিক? স্বাগত ইয়েলো রিফ্লেকশন পডকাস্টে। আমাদের আজকের ভিডিওটা সাজানো হয়েছে কিভাবে ইসরায়েল ইরানের সবচেয়ে গোপন আস্তানার খোঁজ পেল এবং সেখানে নিখুঁত হামলা করে সর্বোচ্চ পর্যায়ের মিলিটারি কমান্ডারদের হত্যা করল সেই বিষয় নিয়ে। ভিডিওর পরবর্তী অংশে থাকছে ইসরায়েলের সুপার Intelligence সার্ভিস মোসাদের কয়েকটি সফল মিশন নিয়ে বিশেষ পডকাস্ট। আমাদের আপডেটগুলো নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সতেরোই জুন তেহরানের বাইরে এক গোপন পাহাড়ি বাংকারে বসে ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামরিক নেতারা মনে করছিলেন তারা নিরাপদ। তবে বাস্তবতা ছিল উল্টো। তারা আসলে ফাঁদে পা দিয়েছিলেন। ওই পাহাড়ে তারা ঢুকেছিলেন জীবন বাঁচাতে, কিন্তু সেটা ছিল তাদের শেষ গন্তব্য। আলী শাদমানি ইরানের নতুন যুদ্ধকালীন সেনাপ্রধান। তিনি মাত্র চার দিন আগেই নিয়েছেন খাতাম আল আনবিয়া সেন্ট্রাল হেডকোয়ার্টারের দায়িত্ব। এই হেডকোয়ার্টারই ছিল ইরানের সামরিক আক্রমণ পরিচালনার কেন্দ্র। ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন, একটি হায়ার এন্ডের সামরিক অভিযান, সেদিন চলছিল তার সপ্তম দিন। ইসরায়েলি গোয়েন্দারা জানত শাদমানি ও তার ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের সহযোগীরা মূল হেডকোয়ার্টার থেকে পালিয়ে গেছেন। তারা অপেক্ষা করছিল, নজরদারিতে রেখেছিল পাহাড়ের ওই বাংকারটিকে। আর যখন নিশ্চিত হল টার্গেট ভেতরে ঢুকেছে, তখনই নামল যুদ্ধবিমান। একটি নিখুঁত সিঙ্গল স্ট্রাইক, কোনো সুযোগ ছিল না পালানোর। আলী শাদমানির মৃত্যু মানে শুধু একজন জেনারেলের মৃত্যু নয়, এটা ইরানের পুরো যুদ্ধ পরিকল্পনার একটি পিলার ভেঙে পড়া। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানায়, ইরান কিভাবে তার শত্রুকে আক্রমণ করবে তার মূল পরিকল্পনাকারী ছিলেন এই শাদমানি। তিনি ছিলেন খামেনির সবচেয়ে ঘনিষ্ঠ সামরিক ব্যক্তি। সামরিক পদের হিসেবে খোমেনির পরেই তার অবস্থান ছিল। এবারে দেখে নেব ইসরায়েলের সেদিনের সেই হামলায় নিহত বাকি মিলিটারি অপারেটিভস ছিলেন কারা, আর ইরানের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিলেন তারা। কমান্ডার সাইদ ইজাদি ছিলেন কুদস ফোর্সের ফিলিস্তিন কর্পসের অভিজ্ঞ কমান্ডার। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মতে তিনি ছিলেন ইরান ও হামাসের মধ্যে প্রধান সংযোগকারী এবং সাত অক্টোবরের হামলার অন্যতম রূপকার। হামাসের কর্মকাণ্ডে ইরান থেকে অর্থায়ন বাড়াতে ইজাদি ছিলেন মূল কারিগর।
কমান্ডার বেনাম শাহরিয়ারি ছিলেন কুদস ফোর্সের অস্ত্র পরিবহন ইউনিটের কমান্ডার। তার দায়িত্ব ছিল ইরান থেকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন মিলিশিয়া গোষ্ঠীর কাছে অস্ত্র সরবরাহ নিশ্চিত করা। ইসরায়েলি বাহিনী বলেছে, পশ্চিম ইরানে এক হাজার কিলোমিটার দূরে অভিযান চালিয়ে তাকে হত্যা করা হয়, যা মধ্যপ্রাচ্যে তাদের বন্ধ অস্ত্র সংগ্রহে বড় ধাক্কা দিয়েছে। জেনারেল গোলাম আলী রাশিদ ছিলেন ইরানের সশস্ত্র বাহিনীর উপমহাপরিচালক এবং খাতামাল আনবিয়া হেডকোয়ার্টারের কমান্ডার। তিনি ড্রোন প্রযুক্তি ও ইউএভি প্রোগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। তেহরানে এক বিমান হামলায় তার মৃত্যু হয়। পাশেই ছিলেন তার সন্তান। দু হাজার পঁচিশের মাঝামাঝি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার জবাব দেওয়ার হুমকি দিয়েছিলেন তিনি। আইআরজিসির কমান্ডার আমির আলী হাজিজাদে গোপন এক ভূগর্ভস্থ বেসে ইসরায়েলের বিরুদ্ধে হামলার প্রস্তুতি নিচ্ছিলেন। সেই মুহূর্তেই তাকে লক্ষ্য করে চালানো হয় ইসরায়েলের স্ট্রাইক। তিনি ছিলেন ইরানের মিসাইল প্রযুক্তি ও প্রতিরক্ষা উন্নয়নের একটি জীবন্ত প্রতীক। জেনারেল গোলাম রাজা মেহরাবি ছিলেন ইরান সশস্ত্র বাহিনীর গোয়েন্দা বিভাগের উপপ্রধান। তার মৃত্যুর সাথে ইরানের সামরিক তথ্য প্রবাহে এক বড় সংকট তৈরি হয়েছে। জেনারেল মেহেদি রাব্বানি ছিলেন ইরান সশস্ত্র বাহিনীর ডেপুটি অপারেশন কমান্ডার। তিনি বিভিন্ন যুদ্ধ পরিকল্পনার সরাসরি তত্ত্বাবধায়ক ছিলেন এবং ইরানের প্রতিরক্ষা সংখ্যিতে বড় ভূমিকা পালন করতেন।
ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ আর তাদের সব দুর্দান্ত অপারেশন, এগুলো নিয়ে সবসময় কেমন একটা কৌতূহল কাজ করে, তাই না?
অবশ্যই।
আমাদের হাতে অনেস্ট রিপোর্টিংয়ের একটা লেখা আছে, যেখানে মোসাদের কিছু খুব গুরুত্বপূর্ণ অভিযানের কথা বলা হয়েছে। মানে উনিশশো উনপঞ্চাশ সালে যখন থেকে তৈরি হলো, তখন থেকেই তো ইসরায়েলের নিরাপত্তায় এই সংস্থা সারা পৃথিবীতে অনেক কিছুই করেছে।
হুম।
আজ আমরা এই লেখাটার ভিত্তিতেই তাদের কিছু বাছাই করা কাজ নিয়ে কথা বলবো। চেষ্টা করব বোঝার যে ওরা ঠিক কিভাবে কাজ করে আর তার প্রভাবটাই বাকি।
ঠিক। এই লেখাটাতে মোসাদের দশটা অভিযানের কথা বলা আছে। বেশ, মানে ওদের সাহস, প্ল্যানিং আর কার্যকারিতাটা বোঝা যায় এগুলো থেকে।
হুম।
আমরা এই দশটার মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং কয়েকটা ঘটনা নিয়েই না হয় আলোচনা করি, তাহলে সংস্থাটার কাজের ধরন আর ইসরায়েলের ইতিহাসের ভূমিকাটা কিছুটা হলেও ধরা যাবে।
অবশ্যই। তাহলে শুরু করা যাক একদম ক্লাসিক একটা ঘটনা দিয়ে, অ্যাডলফ আইখম্যান শিকার, হলোকাস্টের অন্যতম মূল কারিগর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তো উনি আর্জেন্টিনায় পালিয়েছিলেন নাম বদলে।
হ্যাঁ হ্যাঁ।
তাকে খুঁজে বের করাটা তো সহজ ছিল না নিশ্চয়ই।
একেবারে না। লেখাটা বলছে উনিশশো সাতান্ন সালে এক জার্মান প্রসিকিউটর ফ্রিটস বাওয়ার, উনি মোসাদকে প্রথম জানান যে আইকম্যান আর্জেন্টিনায় থাকতে পারেন।
ও আচ্ছা।
তারপর তো লম্বা খোঁজ। অবশেষে উনিশশো ষাট সালের এগারোই মে বুয়েনোস আইরেসের কাছে মোসাদের একটা টিম তাকে ধরে ফেলে, খুব গোপনে।
হুম।
প্রায় দিন তাকে একটা সেফ হাউসে রাখা হয়েছিল। তারপর বিশেষ ব্যবস্থায় প্লেনে করে ইসরায়েলে নিয়ে যাওয়া হয়। আর ইন্টারেস্টিং ব্যাপার হলো, টিমের কয়েকজন সদস্য নিজেরাও কিন্তু হলোকাস্ট সার্ভাইভার ছিলেন।
ভাবা যায়।
হ্যাঁ, ইসরায়েলে বিচার হলো, মৃত্যুদণ্ড হলো। মানে এই লেখাটার মতে এই অভিযানটা শুধু একজন যুদ্ধ অপরাধীকে ধরা ছিল না, এটা ছিল বিশ্বকে দেখানো যে ইসরায়েল কতটা সিরিয়াস আর তার পৌঁছ কত দূর।
এটা তো গেল একজনকে ধরার গল্প।
এবার বরং আরেকটু অন্যরকম একটা গল্পে যাই। এলি কোহেন সিরিয়ার একদম ক্ষমতার কেন্দ্রে ঢুকে পড়েছিলেন। এটা কিভাবে সম্ভব হল?
আহ, এলি কোহেন, হ্যাঁ, অসাধারণ একটা ঘটনা। উনি কামাল আমিন তালবেত এই ছদ্মনাম নিয়েছিলেন।
কামাল আমিন তালবেত।
হ্যাঁ, একজন ধনী সিরিয়ান ব্যবসায়ী সেজে দামেস্কে ঢোকেন আর প্রায় তিন বছর ধরে সিরিয়ার ডিফেন্স আর পলিটিক্যাল সার্কেলের সব গোপন খবর ইসরায়েলে পাঠাতে থাকেন।
হ্যাঁ। তিন বছর?
হ্যাঁ, লেখাটাতে একটা ঘটনার কথা খুব জোর দিয়ে বলা আছে। কোহেন একবার গোলান হাইটসে সিরিয়ার ডিফেন্স দেখতে যান। সেখানে সৈন্যদের বিশ্রামের জন্য ছায়ার ব্যবস্থা করতে উনি ইউক্যালিপটাস গাছ লাগানোর পরামর্শ দেন।
গাছ লাগানোর পরামর্শ? এটা কেমন করে সাহায্য করল?
আপাতদৃষ্টিতে খুব সাধারণ একটা পরামর্শ, তাই না? কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের ছদিনের যুদ্ধের সময় এই গাছগুলোই ইসরায়েলি এয়ারফোর্সকে সিরিয়ার বাংকারগুলো একদম নিখুঁতভাবে খুঁজে পেতে সাহায্য করেছিল।
অবিশ্বাস্য! কিন্তু শেষ রক্ষা তো হয়নি।
না, শেষ পর্যন্ত হয়নি। কোহেন এত ঘন ঘন রেডিও মেসেজ পাঠাতেন যে সিরিয়ার সিকিউরিটি এজেন্সি সন্দেহ করতে শুরু করে। আর তখন সোভিয়েত ইউনিয়ন ওদের কিছু ইয়ে উন্নত টেকনোলজি দিয়েছিল।
ও।
সেটার সাহায্যেই পঁয়ষট্টি সালে তাকে ধরে ফেলে, তারপর দামেস্কের এক পাবলিক স্কোয়ারে তাকে ফাঁসি দেওয়া হয়। কোহেনের ঘটনাটা, লেখাটা বলছে, হাই রিস্ক হিউম্যান Intelligence এর একটা দারুণ উদাহরণ। মানে সাফল্য বিশাল, কিন্তু ঝুঁকিও চরম।
হুম শুধু ব্যক্তিবিশেষকে টার্গেট করাই না, লেখাটা বলছে Mossad রাষ্ট্রীয় যে হুমকিগুলো, বিশেষ করে নিউক্লিয়ার ওয়েপন তৈরির চেষ্টা, সেগুলো থামানোর দিকেও খুব মনোযোগ দিয়েছে।
ঠিক তাই। এটা তো সাম্প্রতিক সময় মোসাদের একটা প্রধান কাজ হয়ে দাঁড়িয়েছে। লেখাটাতে ইরাক, সিরিয়া, ইরান এই সব দেশের নিউক্লিয়ার প্রোগ্রামে মোসাদের হাত দেওয়ার বেশ কয়েকটা উদাহরণ আছে।
যেমন?
যেমন ধরুন, উনিশশো একাশি সালে ইসরায়েলি এয়ারফোর্স তো ইরাকের ওসিরাক নিউক্লিয়ার রিয়্যাক্টর উড়িয়ে দিয়েছিল।
হ্যাঁ, সেটা জানি।
কিন্তু তার আগেই মোসাদ ফ্রান্সে যখন ওই রিয়্যাক্টরের যন্ত্রাংশ তৈরি হচ্ছিল, তখনই তার কিছু গুরুত্বপূর্ণ অংশ নষ্ট করে দিয়েছিল বলে জানা যায়। মানে তার জন্যে ওদের ফ্রান্সের মতো দেশের নিরাপত্তা ভেদ করতে হয়েছিল।
সিরিয়াস ব্যাপার। সিরিয়া আর ইরানের ক্ষেত্রে?
সিরিয়ার ক্ষেত্রে দু হাজার সাত সালে মোসাদ সেদেশের পূর্বাঞ্চলে একটা সন্দেহজনক বিল্ডিংয়ের ভেতরের ছবি আর তথ্য জোগাড় করে। দেখে মনে হয়েছিল ওটা একটা নিউক্লিয়ার রিয়্যাক্টর।
আচ্ছা।
ওই তথ্যের ভিত্তিতেই পরে ইসরায়েলি এয়ার স্ট্রাইকে ওটা ধ্বংস করা হয়।
আচ্ছা।
আর ইরানেরটা তো আরও নাটকীয়। দু হাজার আঠেরো সালে তেহরানের একটা ওয়্যারহাউস থেকে ওদের নিউক্লিয়ার আর্কাইভের বিশাল পরিমাণ ডকুমেন্ট, প্রায় লাখখানেক ফাইল বের করে নিয়ে আসে।
পুরো আর্কাইভ?
হ্যাঁ, আর তারপর দু হাজার একুশ সালে নাতানজে ওদের যে প্রধান ইউরেনিয়াম এনরিচমেন্ট প্ল্যান্ট, সেখানে একটা বিস্ফোরণ ঘটিয়ে কাজে বড়সড় বাধা তৈরি করে। লেখাটার মতে এটাও মোসাদেরই কাজ ছিল।
এই ঘটনাগুলো দেখায় সময়ের সাথে সাথে মোসাদ কিভাবে টেকনোলজি আর বড় মাপের হুমকি মোকাবেলায় নিজেদের স্ট্র্যাটেজি বদলেছে।
এই বড় বড় ঘটনার পাশাপাশি আরও কিছু অন্য ধরনের অভিযানের কথাও তো লেখা আছে, তাই না? যেমন ধরুন উদ্ধার অভিযান বা প্রতিশোধমূলক হামলা।
হ্যাঁ, অবশ্যই। যেমন মরক্কো থেকে ইহুদিদের লুকিয়ে ইসরায়েলে নিয়ে আসার অপারেশন ইয়াখিন, মানে উনিশশো একষট্টি থেকে চৌষট্টি সাল, প্রায় এক লাখ লোককে নিরাপদে আনা হয়েছিল।
এক লাখ?
হ্যাঁ, অথবা ইথিওপিয়া থেকে যখন ওখানে গৃহযুদ্ধ আর দুর্ভিক্ষ চলছিল, তখন ইহুদিদের উদ্ধার করার অপারেশন মোজেস উনিশশো চুরাশি সালে। আবার অন্যদিকে উনিশশো বাহাত্তরের মিউনিক অলিম্পিকে ইসরায়েলি অ্যাথলিটদের যারা হত্যা করেছিল,
ব্ল্যাক সেপ্টেম্বর।
হ্যাঁ, সেই ফিলিস্তিনি গ্রুপের সদস্যদের খুঁজে খুঁজে বহু বছর ধরে হত্যা করার একটা লম্বা অপারেশন ছিল, অপারেশন র্যাথ অফ গড। তো এইগুলো দেখায় যে মোসাদের কাজের পরিধিটা কত বড়, মানে স্পাইং থেকে রেস্কিউ, আবার কাউন্টার টেরোরিজম পর্যন্ত।
তাহলে আজকের আলোচনা থেকে একটা জিনিস বেশ পরিষ্কার হলো। এই লেখাটার তথ্য অনুযায়ী মোসাদ ইসরায়েলের সিকিউরিটি সিস্টেমে একটা ভীষণ অ্যাক্টিভ আর প্রভাবশালী রোল প্লে করে। ওদের কাজগুলো প্রায় খুব গোপনীয়, খুব ঝুঁকিপূর্ণ, আন্তর্জাতিকভাবে বিতর্কিত।
হুম, বিতর্কিত তো বটেই।
কিন্তু ইসরায়েলের দিক থেকে দেখলে দেশের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে এই সংস্থার অবদান খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়।
নিঃসন্দেহে।
আর এই অভিযানগুলোর ডিটেলস একটা পুরনো কিন্তু খুব জরুরি প্রশ্ন আবার সামনে এনে দেয়। সেটা হলো, জাতীয় নিরাপত্তার জন্য একটা দেশ ঠিক কতটা এগোতে পারে?
ঠিক।
এই ধরনের গোপন কাজের নৈতিক সীমারেখাটা কোথায় টানা উচিত? এর কোনো সহজ উত্তর নেই। তবে লেখাটাতে যে ঘটনাগুলোর কথা বলা হয়েছে, সেগুলোই জটিল প্রশ্নগুলো নিয়ে আমাদের আরও ভাবায়।